গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনকে যদি শান্তির পথে নিয়ে যেতে হয় তাহলে জীবনের ভিতটাকে শক্ত করতে হবে। এই ভিত যত শক্ত হবে ততই কিন্তু তার ক্ষমতা বাড়ে। ভিত যদি শক্ত হয় তাহলে সেটি দশতলা বিল্ডিং ধরে রাখার ক্ষমতা কিন্তু রাখবে, আর যদি ভিত নড়বড়ে হয় তাহলেই সর্বনাশ। সেই জন্য পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শিশু শিক্ষার উপর জোর দিলেন। তিনি বাণী দিলেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলেই হয় সাম্য প্রাণ। একটি সন্তানের মধ্যে এই মাতৃশক্তি জাগাতে গেলে আমাদেরকে কিন্তু ছোটবেলা থেকেই তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। ওই ভিতটা আগে শক্ত করতে হবে। সব সময় মাথায় রাখতে হবে, নরম কাদা দিয়েই কিন্তু সহজে মূর্তি গড়া যায়। তাকে যেমন ভাবে চাইবেন সেই মতো গড়তে পারবেন, কিন্তু কাদাটি যখন শুকিয়ে শক্ত হয়ে যাবে তখন আর তাকে মনের মতো বানাতে পারবেন না। তাই তো আমাদেরকে আগে জানতে হবে ছোটবেলা থেকে একটি শিশুকে কেমনভাবে শিক্ষিত করে কি কি শেখাতে হয় তাকে। একটি শিশুকে সুশিক্ষিত করতে গেলে তার মা বাবার ভূমিকা কি, কি কি দায়িত্ব পালন করতে হয়, এগুলি প্রত্যেক মা বাবাকেই কিন্তু জানতে হবে। তবেই আপনার সন্তান মানুষ হবে, দেশেরও দশের একজন হয়ে উঠবে। তাই সন্তানের ভিতটাকে আগে কিন্তু মজবুত করতে হবে। আর এটা করার জন্য একজন সন্তানকে কিভাবে বড় করে তুলতে হবে, কোন পথকে অবলম্বন করতে হবে, সেটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। তার আদর্শ শিক্ষাটা কিন্তু আগে তাকে দিতে হবে। এই আদর্শ শিক্ষা কি? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, শিক্ষার জাতীয় বিজাতীয় বলে কিছু নেই, ওইরূপ তারতম্য রুগ্ন অবস্থার লক্ষণ। যাহা কিছু শিক্ষণীয় সাধ্যমতো সবই শিখতে হবে। এই জন্য সন্তানদের ভিতটা আগে কিন্তু মজবুত করতে হবে। যদি ভিত না মজবুত হয় তাহলে কিন্তু সন্তান নড়বড়ে হবেই হবে। আর তার এই যে ছোটবেলায় বলা হচ্ছে কাদা যখন নরম থাকে তখন তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। সেই জন্যই পরমদয়াল যুগপুরুষোত্তম ছোটবেলা থেকেই কিন্তু সঠিক পথের সন্ধান দিয়েছেন। বিবাহের আগে থেকেই প্রত্যেকটা পিতামাতার কিন্তু একটি সঠিক নির্দিষ্ট নিয়ম থাকে। তারপর বিবাহের পর সেই বিবাহ নীতি আমরা আগেই আলোচনা করেছি। তো এই বিবাহ নীতিটা কেমন হবে সে বিষয়ে আমরা আরো পরে ডিটেলসে আলোচনা করব। এছাড়া সুপ্রজনন নীতি এইটাও কিন্তু জানতে হবে, তারপরেই একজন ভালো সন্তান জন্মগ্রহণ করবে।
তো ভালো সন্তান যখন আমাদের গৃহে একজন সন্তান এলো, সেই সন্তানকে মানুষ করার পিছনে কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করছে আমরা কেমনভাবে তাকে মানুষ করব। ছোটবেলা থেকেই তাকে করে করিয়ে কিন্তু শিক্ষা দিতে হবে। তার সামনে আপনি যা যা করবেন সে কিন্তু সেটাকে ফলো করবে, এটা মাথায় রেখে চলবেন। আপনি যদি ঠাকুরের নাম জপ করছেন, সময়ে উঠে প্রার্থনা করছেন, ইষ্টভৃতি করছেন, গুরুজনদের প্রণাম করছেন, সৎ গ্রন্থাদি পাঠ করছেন, এগুলো যখনই করতে থাকবেন দেখবেন সে অটোমেটিক্যালি আপনাকে দেখে দেখে সেইটা করতে চেষ্টা করবে। তাকে বলে বুঝিয়ে কিন্তু ওইভাবে হবে না, সে অটোমেটিক্যালি আপনাকে দেখে করবে। তো সবার প্রথম আপনারা সেই কর্মটা করবেন। সৎ গ্রন্থাদি পাঠ করে তাকে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করুন যে পরমদয়াল কি কি বলেছেন। আদো কথা যখন সে শিখবে, পরমদয়াল বলেন আদো কথা সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটাই কিন্তু মোক্ষম সময়। সেই সময়ে আদো বলি যখন আদো আদো যখন কথা বলে সন্তান, তখনই তাকে যা করে করিয়ে শিক্ষা দেবেন সেইটাই কিন্তু সে নেবে, আর তার যে মজ্জাগত এটা হয়ে যাবে, সে সেই অভ্যাসে কিন্তু বড় হয়ে উঠবে। তাই ছোটবেলা থেকে 5 থেকে 7 বছর পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, জন্ম হতেই 5-7 বছর একইবদ্ধ সম্বেগ বেগ, ছেলে পুলের অন্তরতে প্রায় চলে হয় সবেগ। এর ভিতর যে সম্বেগ যেমনভাবে মাথা তোলে, তারই তেমন নিয়মনে জানা দীপ্তি তেমনি খোলে। ও বয়সে মায়ের কাছে ছেলেপুলে থাকবে যত, মায়ের সূক্ষ্ম সম্পোষণে সংস্কার হবে দক্ষ তত। জন্ম হতে 5-7 বছর প্রত্যেকটা শিশুর কিন্তু খুবই ভাইটাল সময়। এই সময়টা যত আপনি তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারবেন, ততই কিন্তু সে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোন শিক্ষায় তাকে শিক্ষিত করে তুলবেন? আপনি যদি না সঠিক পথে চলেন, আপনি যদি সবসময়, অনেক আছেন দেখবেন পিতামাতা উভয় সন্তানের সামনে ঝগড়া করছে, এটা যে সন্তানের জন্য কতটা খারাপ এফেক্ট করে সেটা হয়তো আপনারা কল্পনা করতে পারছেন না। অনেকে মিথ্যা কথা বলছে, অনেকে নেশার দ্রব্য ছেলের হাত দিয়ে আনতে দিচ্ছে, অনেকে দেখবেন গুরুজনদের সাথে অসভ্য ব্যবহার করছে, গালিগালাজ করছে, গুরুজনদের শ্রদ্ধাভক্তি করছে না সন্তানের সামনেই। তো সেগুলো সে কিন্তু ক্যাচ করে নিচ্ছে এই ছোটবেলায় 5-7 বছর, এই বছরটার মধ্যেই সেগুলো সে কিন্তু ক্যাচ করে নিচ্ছে এবং সে সেটাকে গ্রহণ করছে, আর সে সেইভাবে তার মেন্টালিটি কিন্তু তৈরি করছে। ভবিষ্যতে সেগুলোর ফিডব্যাকই কিন্তু আপনি পাবেন। তাই এগুলো কিন্তু সন্তানের সামনে কখনোই করবেন না। নেশা ভাঙ করা, অসভ্য গালিগালাজ করা, স্বামী স্ত্রীর ঝগড়া করা, গুরুজনদের অশ্রদ্ধা করা, গুরুজনদের মুখে মুখে তর্ক করা, তাদের মুখে তাদের কটু কথা বলা, তাদেরকে দুঃখ দেয়া, কষ্ট দেয়া, তাদেরকে এই যে না দেখা। অনেক আছেন দেখবেন পিতামাতাকে দেখতে চান না, তো এগুলো সন্তানরা ক্যাচ করছে, এগুলো কিন্তু মূল জিনিস। তো এই সময়টা তাকে কিন্তু সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। মায়ের কাছে যাতে সন্তান বেশি থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর মা যেমন হবেন, মাকে কিন্তু অতি অবশ্যই চপলতা ত্যাগ করতে হবে, মিথ্যার আশ্রয়কে ত্যাগ করতে হবে।
বানিয়ে বানিয়ে কথা বলাকে ত্যাগ করতে হবে, মিথ্যা অভিনয়কে ত্যাগ করতে হবে, কর্ম করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা মাকেই করা লাগে। যত আপনি সন্তানকে আগলে রাখছেন কিন্তু নিজে অভিনয়কে আশ্রয় করছেন, চতুরতাকে আশ্রয় করছেন, মিথ্যা কথা বলছেন, গুরুজনদের অশ্রদ্ধা করছেন, সেগুলো কিন্তু সন্তান ক্যাচ করছে, আর সেইভাবেই কিন্তু সে নিজেকে তৈরি করবে। আপনাকে সেটা শেখানোর দরকার হবে না। আর যত ছোটবেলায় আপনি যদি না বেড়া দিতে পারেন, ধরুন কোনো সন্তান ভুল পথে চালিত হচ্ছে, তাকে ভালোভাবে সেই ভুল পথ থেকে নিয়ে আসতে হবে। না হলে কিন্তু যখন বড় হয়ে যাবে, আমরা ছোটবেলায় অনেক সময় কি করছি, সন্তানদের ছোটখাটো পোশাক পরাচ্ছি, তাদেরকে যে জিনিসগুলো খাওয়াচ্ছি সেটা হয়তো সাত্ত্বিক খাবার নয়। তাদেরকে অনেকে আছেন দেখবেন নিজেরা নিরামিষ খাচ্ছেন, সন্তানদের আমিষ খাবার দিচ্ছেন। তো এই যে মারাত্মক ভুলগুলো আমরা করছি, বা সে ছোটবেলায় যা খুশি করছে, যেমনভাবে চলার চেষ্টা করছে, আমরা সেটাকে প্রশ্রয় দিচ্ছি। এই যে ভুল আমরা ছোটবেলা থেকেই তাকে ভুল পথে চালিত করছি, এর দ্বারা কিন্তু সে একসময় যখন বড় হয়ে যাবে তখন আর তাকে আমরা সামলাতে পারবো না, সে সেই ভুল কাজগুলোই করতে থাকবে। আমরা ভাবছি যে ছোটবেলায় ছোট পোশাক পরছে তো কি হয়েছে, বড় হলে শুধরে যাবে। এগুলো কিন্তু হয় না। ছোটবেলা থেকেই তাকে সেই মতো করে পোশাক পরাতে হয়। আমরা ভাবছি যে ছোটবেলায় আমিষ খাচ্ছে, বড়বেলায় ছেড়ে দেবে, বা আমরা নিরামিষ খাচ্ছি খাচ্ছি বাচ্চাদেরকে আমিষ খাওয়াবো। এই যে চিন্তাধারা, এর থেকে বড় ভুল আর কিছু হয় না। এই ভুলটা থেকে কিন্তু নিজেকে শুধরে নিতে হবে নিজেদেরকে। আমরা যেটা গ্রহণ করছি সেটা মঙ্গলের বলেই কিন্তু গ্রহণ করছি। আমরা যেটা নিজেদের মঙ্গলের কামনায় গ্রহণ করছি সেইটা আমাদের সন্তানের কিভাবে, তাহলে সন্তানের অমঙ্গল কামনায় তার বিপরীতটা গ্রহণ করাচ্ছি। সন্তানের যদি প্রকৃত মঙ্গল চাই তো তাহলে তাকেও আমরা সাত্ত্বিক আহারই গ্রহণ করাবো, যেটা তার প্রকৃতপক্ষে মঙ্গল হবে। পিতামাতার কাজ কিন্তু ওটাই, যাতে সন্তানের মঙ্গল হয় সেটা দেখার। আর সাত্ত্বিক আহার গ্রহণের মধ্য দিয়ে যে সন্তানের প্রকৃত মঙ্গল হবে সেটাই তাকে ছোটবেলা থেকেই কিন্তু সেই শিক্ষাটা দিতে হয়। বড়বেলায় সে আর সেটা গ্রহণ করতে পারবে না। তাই ছোটবেলা থেকেই সাত্ত্বিক আহার গ্রহণ করাতে হয়। অনেকে ভাবেন পুষ্টির অভাব হবে। এই যে চরমতম ভুল, এই ভাবনাটা, এটা কিন্তু আগে ঠিক করতে হবে। সাত্ত্বিক আহার গ্রহণের মধ্য দিয়ে পুষ্টি সব থেকে বেশি আপনি লাভ করতে পারবেন। ভ্যাকসিন মারা মুরগি, ভ্যাকসিন মারা মাছের থেকে সব থেকে বেশি পুষ্টি। আপনি ক্যালসিয়ামের অভাব থেকে শুরু করে যে প্রোটিন, ফ্যাট সমস্ত কিছু শাকসবজির মধ্যে রয়েছে, সেই খাবারগুলোকে গ্রহণ করতে হবে। যে তিলের কথা বারবার করে আমরা আলোচনা করি, তিলটা প্রত্যেক দিন ভাত পাতে রাখার চেষ্টা করুন। তিলের মধ্যে প্রায় 1000 গুণ বেশি ক্যালসিয়াম কিন্তু এই মাছ মাংসের থেকে বেশি রয়েছে। প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম কিন্তু পাওয়া যায়, যেখানে মাছ মাংসে 60-70 থেকে 100 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। আপনারা বুঝতে পারছেন কতটা বেশি পরিমাণে এই ক্যালসিয়ামটা পাওয়া যায় তিল থেকে। এরকম প্রত্যেকটা খাবারে নিরামিষ প্রচুর খাবার রয়েছে, সেগুলো গ্রহণ করুন। আপনারা দেখবেন যে পুষ্টিগুণ তো ভরপুর হবেই হবে, এছাড়া বুদ্ধি বাড়বে, নার্ভ কিন্তু খুলে যাবে, সহজেই দেখবেন মহা মহা সমস্যা থেকেও সহজে মুক্তি লাভ করতে পারবে, আর বহু রোগ থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। দেখবেন একজন নিরামিষ বাড়ির সহজে কিন্তু বড় ধরনের রোগ প্রবেশ করতে পারে না যদি সে সঠিক চলনে চলে, তুলনামূলকভাবে যারা আমিষ খাবার গ্রহণ করেন তাদের তুলনায়। তো এটাকে আমাদের, এটা সন্তানের মঙ্গল কামনা এটা আমরা করছি। আর ছোটবেলা থেকেই তাকে বেড়া দিতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে পোশাক আশাক পরতে হয়, কেমন আচার আচরণ করতে হয়, নিজের কাজটা নিজের করতে হয়, এছাড়া কোন কর্মটা কোন সময় করা লাগে, সঠিক সময়ে নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম করা, শ্রদ্ধা ভক্তি করা, তর্ক না করা, সঠিক পথকে তাকে কিন্তু সেই ছোটবেলায় দেখিয়ে দিতে হয়। তাহলে সে সারা জীবন সেই মতো করে চলার চেষ্টা করে। আর এইটাই আমরা কিন্তু ভুল করি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, প্রসব করা কঠিন যদিও সন্তান পোষণ সহজ নয়। সন্তান প্রসব করা, জন্ম দেওয়া কঠিন অবশ্যই, কিন্তু তার থেকেও কঠিন কাজ হচ্ছে সন্তানকে পোষণ করা, তাকে মানুষ করে তোলা। সন্দিচ্ছা সহ বুদ্ধিমতী দক্ষ নিপুণ হতেই হয়। প্রত্যেকটা মায়েদেরকে সন্দিচ্ছা সহ বুদ্ধিমতী হয়ে দক্ষ নিপুণা হয়ে চলতে হয়। অভ্যাস, ব্যবহার, ইস্তেমাল, সেবা, নিয়মন, দায়িত্ব, বুদ্ধি এ না থাকলে সব মেয়েরই সন্তান প্রসবে নায়ক শুদ্ধি। প্রত্যেকটা মায়েদের অভ্যাস ব্যবহার সঠিক জায়গায় করতে হবে। সেবা, নিয়মন, দায়িত্ব, বুদ্ধি এগুলো যেন থাকে, তবেই কিন্তু তিনি প্রকৃতরূপে সন্তানকে মানুষ করতে পারবেন। তাই তো বলি, মেয়ে আমার মায়ের আসন নেবার আগে উমার মতো ওট গজিয়ে দুনিয়া সাজা তেমনি আগে। মা হওয়া কিন্তু অত সোজা কথা নয়। প্রত্যেকটা মেয়েদেরকে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, মায়ের আসন নেবার আগে উমার মতো হয়ে উঠতে হবে, অর্থাৎ মা দুর্গার মতো। তিনি যেমন 10 হাতে সমস্ত দিক সামলাতেন, অসৎকে নিরোধ করতেন, সৎকে প্রশ্রয় দিতেন, এছাড়া সমস্ত দিক তিনি সামলে নিতেন, সেই মতো করে উমার মতো প্রত্যেকটা মায়েদেরকে হয়ে উঠতে হবে। তবেই কিন্তু এই দুনিয়া সুন্দর হবে, সন্তান সুন্দর হবে। আজকে বলুন তো, কেন হচ্ছে সুন্দর মানুষ আর আসছে না? নেতাজি সুভাষচন্দ্র বলুন, এই যে ধরাধামে এত মহান মহান মানুষ যে বাংলার বুকে জন্মগ্রহণ করেছিলেন, বর্তমান যুগে সেই মহান মানুষের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে কেন? এই প্রশ্নটা কিন্তু করতে হবে। প্রত্যেকটা মায়েদেরকে কিন্তু সঠিক হয়ে উঠতে হবে, না হলে সন্তান কখনো ভালো হবে না। ভালো বীজ এবং মাটি দুটো যদি না থাকে, ভালো সন্তান, ভালো ফসল কিন্তু কখনোই লাভ করা সম্ভব হবে না। তাই সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। জন্মজুত সংস্কার মেনে চলার কথা পরমদয়াল বলছেন। জন্মজুত সংস্কার সব শিশুর মাথায় ঘুমিয়ে রয়, পারস্পর্যে সময় মাফিক ফাঁকে ফাঁকে হয় উদয়। পরিস্থিতি সাড়া পেয়ে শিশু যেমন বৃদ্ধি পায়, দেহ মনে বৃদ্ধি কমে সংস্কারও তেমনি গজায়। পিতামাতার সংস্কার, যে জন্মজুত সংস্কার, সেটা কিন্তু সন্তানের মাথায় থাকে। আর সেটাকে কিন্তু শিশুর মনে জাগিয়ে দিতে হয়। শিশুর মনে মাঝে মধ্যে জেগে যায় সেগুলোকে সঠিকভাবে তার পর্যালোচনা করে বুঝিয়ে দিতে হয়। এই কাজটা কিন্তু করতে হবে। শিশু যখন আদ বলিতে যে লক্ষ্যতে যা যা কয় তা না বুঝে চাপান কথা আনে বোধের বিপর্যয়। শিশু যখন আদ বলিতে কিছু জানার চেষ্টা করে তখন তাকে সেটা জানানোর চেষ্টা করতে হয়। আপনারা চেষ্টা করবেন তাকে সেটা বোঝানোর, তাকে কিন্তু ধমক দিয়ে চুপ করিয়ে তাকে দেবেন না, তাহলে কিন্তু তার জীবনটা সঠিক পথে যাবে না। কখনো সন্তানের কাছে লোভ দেখিয়ে সেবা নেয়ার কথা চিন্তা করবেন না। লোভ দেখিয়ে সেবা নেওয়া ছেলে মেয়ে সন্তানের মাতা পিতা গুরুজনের এমনি ডাকটি সব নাশের। দক্ষ আবেগ পাওয়ার লোভে লোভে নিরোধে মিলে যায়, অপটুত্ব রাহুর মতো সব কাজে তার পিছু ধায়। কখনো লোভ দেখিয়ে সন্তানের কাছে সেবা নেওয়ার কথা মাথায় আনবে না, এতে করে কিন্তু সন্তানের অমঙ্গল সাধিত হবে। এটা সবসময় মাথায় রাখবে। রাহুর মতো অপটুত্ব তার পিছে ধাইবে, অর্থাৎ সে কিন্তু অপটু হয়ে যাবে, রাহু তাকে গ্রাস করবে। এছাড়া আরও একটি কর্ম কিন্তু করতে হবে। পিতার উচিত মাতৃভক্তি অটুট থাকে সন্তানের ব্যবহার আচার কথায় তেমন পুষ্ট করাই মঙ্গলের। পিতা মাতৃভক্তি যাতে সন্তানের অটুট থাকে সেদিকটা খেয়াল রাখবে, আর মা কিন্তু পিতার প্রতি যাতে সন্তানের শ্রদ্ধা ভক্তি থাকে সেদিকটা খেয়াল রাখবেন। তিনি বলছেন মায়ের উচিত পিতার প্রতি ছেলে পিলে শ্রদ্ধানতি বাড়ে যাতে তেমনি করা উছলেতেই সন্ততি, এটা কিন্তু করতে হবে। এছাড়া পিটুনি দিয়ে শাসন করে শেখাতে যাস না ছেলে কিছু, কুবুদ্ধিটি তছলা মেরে ছুটবে সর্বনাশের পিছু। অনেক সময় মা বাবা সন্তানদের দেখবে প্রচন্ড মারেন, এটা কিন্তু করবেন না। তাকে বোঝানোর চেষ্টা করবেন, মারামারিটা কম করার চেষ্টা করবেন, এতে করে সন্তান কিন্তু বিগড়ে যায়। তো এইভাবে আপনার সন্তানের ভিতটা কিন্তু তৈরি করে দিন ছোটবেলা থেকে, তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলুন। আর সেই সঠিক শিক্ষায় শিক্ষিত করতে গেলে নিজেদেরকে আগে দীক্ষিত হতে হয়, দীক্ষিত হয়ে সেই চলনে চলতে হয়, তবেই আমরা প্রকৃতরূপে তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারবো। আর ঠিক 12 বছর বয়স হলেই সন্তানকে কিন্তু দীক্ষা দিন। ছোটবেলা থেকেই তাকে বুঝিয়ে দিন যে সে ঠাকুরের সন্তান, ঠাকুরের আদেশ নির্দেশ মেনেই তাকে চলতে হবে। ঠাকুরের মতো করে তাকে বড় করে তুলুন, যেমনটা তিনি চেয়েছেন সেইভাবে তাকে এগিয়ে নিয়ে চলুন। দেখবেন আপনার সন্তানের অমঙ্গল কেউ করতে পারবে না, সন্তানের মঙ্গল হবেই হবে। সন্তান আপনার সুন্দর সুমধুর জীবন লাভ করবে, তাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর এই সন্তানের ভিতটা যখনই যত শক্ত করতে পারবেন ততই কিন্তু সে জীবন পথে এগিয়ে চলতে পারবে, মাথা তুলে সে বাঁচতে পারবে এবং সন্তানের উন্নতি দেখে আপনি নিজেই চমকে যাবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।